প্রতি বছরের মতো এবারও প্রস্তুত কাবার নতুন গিলাফ। আল্লাহর ঘরের এই চাদর পরিচিত কিসওয়াহ নামে। ৭,০০০ ফুটের বেশি আয়তনের এই গিলাফ তৈরিতে ব্যবহৃত হয়েছে প্রায় ১৫০ কেজি স্বর্ণ আর রূপার সুতা, যার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কোরআনের আয়াত। এর আগে আরাফাতের দিন গিলাফ পরিবর্তনের রেওয়াজ থাকলেও ২ বছর ধরে হিজরি সনের প্রথম দিন এটি পরিবর্তন করা হচ্ছে।
স্বর্ণ রূপার রেশমি সুতোয় পবিত্র কোরআনের আয়াত ফুটিয়ে তোলা হচ্ছে পবিত্র কাবার গিলাফে। তাই এক মুহূর্ত মনোসংযোগ ব্যাহতের সুযোগ নেই কারিগরদের। প্রতি বছরই পাল্টানো হয় কাবার গিলাফ, আল্লাহর ঘরে পরানো হয় নতুন চাদর। কিসওয়া নামে পরিচিত এই চাদর মূলত বিশেষ কালো কাপড়, যার উপর নকশা করা হয় কোরআনের আয়াত, আল্লাহর নাম এবং গুণাবলী। ফুটিয়ে তোলা হয় বিভিন্ন নকশাও।
وهذا الشيء كثير يعني الحمد لله، هذا نعمة من نعم الله علينا الحمد لله.
১২ বছর ধরে এই কারখানায় কাজ করছি। নিশ্চয়ই সব প্রশংসা আল্লাহর। তার রহমত না থাকলে কখনোই এই সম্মান পেতাম না।
ونشتغل بالشيء هذا يكون يعني لنا شعور يعني لا يوصف.
কাবা শরীফের ৪২ ফুট উঁচু আর ১৪১ ফুট প্রশস্ত গিলাফকে তৈরি করা হয় আলাদা আলাদা ভাগে। ৬৫৮ বর্গমিটার গিলাফটি তৈরিতে প্রায় ৭০০ কেজি কালো রেশম ব্যবহার করা হয়। সেলাইয়ে থাকে প্রায় ১৫০ কেজি স্বর্ণ ও রূপার সুতা। গিলাফে আরবি ভাষায় মক্কাল মুকাররম, চলতি সন এবং সৌদি বাদশার নাম যুক্ত করা হয়।
الكعبة المشرفة من الحرير أو القطن.
গিলাফ তৈরি হয় রেশম ও সুতির কাপড়ের মিশ্রণে।
طبعا الآن احنا عندنا ماكينة النسيج الآلي اللي تعمل ثوب الكعبة المشرفة الخارجي.
সেলাইয়ের জন্য মেশিন সহ বিভিন্ন পদ্ধতি ব্যবহৃত হয়। তার ওপর লেখা হয় আল্লাহ সর্বশক্তিমান।
طبعا منقوش عليه كلمة يا الله يا الله سبحان الله.
৪৭টি কাপড়ের টুকরোকে বিশেষ মেশিনে সেলাই করা হয়। কাবার দেয়ালে ঝোলানোর পর জোড়া দেওয়া হয় সেগুলো। নতুন গিলাফ পরিবর্তনের পর পুরনো গিলাফের বিভিন্ন অংশ মুসলিম দেশগুলোয় উপহার হিসাবে পাঠানো হয়। মীর মুশফিক হাসান, Jamuna news.